আলাইকুম, Needs Bay Watch রিসোর্টে আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের রিভিউ করতে যাচ্ছি Needs Bay Watch রিসোর্টের 3 বেডের অ্যাপার্টমেন্ট। ঢুকতে দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম। প্রথমে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আমরা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে দুজন মানুষের জন্য সোফা সেট, এছাড়াও আছে একটি বড় এলইডি টিভি। দেন আছে আর একটি কাপল বেডের এসি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি কাপল বেডের রুম। আছে একটি বড় কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপল বেড। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত অফ সাইড ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন এর পাশে আছে আরও একটি এসি কাপল বেডের রুম, পরিষ্কার পরিচ্ছন্ন এয়ার কন্ডিশন রুম। আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত রোড সাইড ভিউ ব্যালকনি। জানাজের পাশে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি বড় ওয়াল মিরর। আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন high commode washroom. 3 bed studio অ্যাপার্টমেন্টটিতে আছে একটি ফ্রিজও, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। আরও আছে একটি কমন ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য 6 থেকে 8 জন মানুষ হলিডে টাইম স্পেন্ডের জন্য Needs Bay Watch একটি পারফেক্ট চয়েস। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Needs Bay Watch resort.